নমস্কার বন্ধুরা, Guddir Chotto Rannaghor-এ আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা আমার চ্যানেলে আগে দেওয়া আছে। লুবিয়ার ভর্তা করে দেখাবো মাছের পিস দিয়ে, কিন্তু এটা একটু অন্যরকমভাবে করব। তো আপনারা দেখতে থাকুন আমি লুবিয়া ভর্তাটা কিভাবে করি। প্রথমে কড়াইতে দিয়ে দেবো জল, তার মধ্যে দিয়ে দেবো হলুদ, নুন, জল ভালোভাবে ফুটে গেছে। এখন দিয়ে দেবো এই মাছের পিসটা, তারপরে দিয়ে দেবো লুবিয়াগুলো। আর দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কায় কিন্তু ঝাল আছে। আর কয়েক কোয়া রসুন। এগুলো ভালো করে আমি সিদ্ধ করে নেব। লুবিয়া, মাছ, রসুন, লঙ্কা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এই যে হালকা করে জল আছে, আমি এই জল শুদ্ধই নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে নেব। মাছের কাঁটা ভালোভাবে ছাড়িয়ে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি সব। এখন কড়াইতে তেল দিয়ে দেব। ফোড়নে দিয়ে দেব কালো জিরে আর শুকনো লঙ্কা। সে মিক্সিতে পেস্ট করা লুবিয়া, মাছ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে দেব। এখন ভালোভাবে জলটা নিয়ে নেব। লুবিয়া বাটার জল খুব ভালো করে টেনে গেছে। এখন দিয়ে দেবো একটু ব্রেস্তা বানিয়ে রেখেছিলাম, দিয়ে দেবো এই লুবিয়া বাটার মধ্যে। ব্রেস্তা বাটা দিয়ে বেশিক্ষণ রাখবো না, অল্প নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। লুবিয়া ভর্তা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এইভাবে লুবিয়ার ভর্তা করে গরম ভাতে খেয়ে দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।